আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আপনার বাড়ির আঙ্গিনায় বা আপনার বাড়ির উঠানে হঠাৎ কেউ এসে একটা ঘর বানিয়ে বা একটা বাড়ি বানিয়ে বলল, এটা এখন থেকে আমার। আপনি বলবেন, আরে ভাই, এটা তো আমার বাপ ঠাকুরদার সময় থেকেই আছে। কিন্তু সেই বলছে, না, এটা এখন থেকে আমার। ঠিক এই ঘটনাটাই ঘটেছে আকসাই চিন আর লাদাখের ক্ষেত্রে। আকসাই চিন যেটি ভারতের অংশ, কিন্তু আজ তা চীনের দখলে। এখন প্রশ্ন, চীন অর্ধেক লাদাখ দখল করলো কীভাবে? তো চলুন পুরো গল্পটাই বোঝার চেষ্টা করি। লাদাখের আছে দুটি জেলা, কার্গিল আর লেহ, আর এর ভৌগোলিক চেহারা অনেকটাই মরুভূমির মতো। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৫,০০০ মিটার বা ১৬,৪০৪ ফুট উঁচুতে। এখানে না ঘাস জন্মায়, না মানুষ বেশি দিন টিকতে পারে। তবুও এর কৌশলগত গুরুত্ব বিশাল, কারণ এই অঞ্চলের উত্তর দিকে চীনের শিনজিয়াং আর দক্ষিণে তিব্বতকে জুড়িয়ে দেয়। মানে তিব্বতের ওপর পুরো নিয়ন্ত্রণ রাখতে চাইলে আকসাই চিন চীনের জন্য অন্তত গুরুত্বপূর্ণ একটি এলাকা। এবার ফিরে যাই ১৮৪০-এর দশকে। তখন লাদাখ শিখ সাম্রাজ্যের অন্তর্গত ছিল আর এর শাসন করতেন গোলাপ সিং ডোগরা। এরপর ১৯৪৬ সালে ব্রিটিশরা আসে এবং লাদাখ তাদের নিয়ন্ত্রণে চলে যায়। এরপর তারা সীমান্ত নিয়ন্ত্রণ ঠিক করতে থাকে। এরপর ১৮৬৫ সালে ব্রিটিশ অফিসার WH Johnson এক লাইন টানেন, যা জনসন লাইন নামে পরিচিত। সেই মানচিত্রে স্পষ্ট দেখা যাচ্ছিল আকসাই চিন ভারতের অংশ। কিন্তু তখন কোনো সমস্যা ছিল না, কারণ চীনের হাতে তখন না শিনজিয়াং ছিল, না তিব্বত ছিল। ব্রিটিশরা ভেবেছিল যে চীনের সঙ্গে আলাদা করে কথা বলার দরকার নেই, কিন্তু এখানেই ভবিষ্যতের লড়াইয়ের বীজ বপন তৈরি হয়ে যায়। এরপর ১৯৫০-এর দশকে ছবি পাল্টে যায়, চীন তিব্বত দখল করে নেয়। এরপর তারা ভাবে শিনজিয়াং থেকে তিব্বতের সবচেয়ে ছোট রাস্তা কোনটা? উত্তর মেলে আকসাই চিন। ১৯৫৪ সাল থেকেই গোপনে চীন সেখানে একটা রাস্তা বানানো শুরু করে। ১১২ কিলোমিটারের সেই হাইওয়ে শিনজিয়াং থেকে তিব্বতে সরাসরি জড়িয়ে দেয়, আর ভারত টেরই পায়নি। এরপর ১৯৫৮ সালে চীনের যখন সরকারি মানচিত্র প্রকাশ পায়, তখন ভারত সন্দেহ করে, ভারত দাবি করে এটা ভারতের এলাকা, কিন্তু চীন বলে না, এটা তো আমাদের। আর সেখান থেকেই শুরু হয় দ্বন্দ্ব। এরপর ১৯৬২ সালে পরিস্থিতি যুদ্ধ পর্যন্ত গড়ায়। ভারতীয় সেনা প্রতিরক্ষার দিক থেকে অনেক দুর্বল ছিল। চীনা সেনারা পুরো আকসাই চিন দখল করে নেয় এবং নতুন দাবি অনুযায়ী সীমারেখা টেনে দেয়। আজ আমরা যেটা বলি লাইন অফ কন্ট্রোল। আর এই হলো ভারত ও চীনের বাস্তব রেখা। কিন্তু এরপরেও চীনারা সেখানেই থামেননি। কখনো ডোকলাম, কখনো প্যাংগং লেক। সবচেয়ে বড় সংঘর্ষ ঘটে ২০২০ সালে গালওয়ান উপত্যকায়। সেখানে ২০ জন ভারতীয় ও প্রায় ৪০ জন চীনা সেনা শহীদ হন। আকসাই চিন আইনগত ভারতীয় অংশ হলেও বাস্তবে সেটা আজ চীনের দখলে। এখন প্রশ্ন হচ্ছে, আপনার কি মনে হয় ভারত কোনোদিন আকসাই চিন ফেরত পাবে, নাকি এটা চিরকাল চীনের নিয়ন্ত্রণেই থাকবে? ধন্যবাদ।